ডিসক্লেমার: এই ভিডিওতে বলা কাহিনী বিভিন্ন সূত্র থেকে সংগ্রহ করা হয়েছে এবং এটি স্থানীয় লোককথা ও প্রচলিত গল্পের উপর ভিত্তি করে তৈরি। আমরা এর সত্যতা যাচাই করিনি। দর্শকরা অনুগ্রহ করে এটি বিনোদন হিসেবেই উপভোগ করুন।
আজকে আমরা আলোচনা করব অভিশপ্ত ডায়েরি, ভৌতিক বিদ্যালয় ও আত্মঘাতী আত্মার দুটো ঘটনা নিয়ে। উত্তরপ্রদেশের একটা ভুতুড়ে স্কুল আর অন্যটা একটা ডায়েরিকে ঘিরে, অভিশপ্ত ডায়েরি। আসুন একটু গভীরে যাই, দেখি এই উৎসগুলোতে ঠিক কি আছে, কি রহস্য লুকিয়ে আছে। আচ্ছা, শুরু করি উনিশশো ছিয়াশি সালের বুলন্দ শহরের ঘটনাটা দিয়ে। একটা সরকারি স্কুল। শোনা যেত, মানে গ্রামের লোকেরা বলতো, রাত হলে নাকি স্কুল থেকে কান্নার আওয়াজ আসত। বেশ ভয়ের ব্যাপার। তো বিকাশ বলে একটি ছেলে আর তার বন্ধুরা, ওরা খুব সাহসী ছিল আর কি। ঠিক করল নিজেরাই দেখবে ব্যাপারটা কি। রাতে গেল ওরা, গিয়ে দেখে কি চারপাশ একদম চুপচাপ, থমথমে। স্কুলের গেটটা খোলা। ভেতরে ঢুকতেই কেমন একটা পুরনো বইয়ের গন্ধ তো ছিলই, তার সাথে যেন একটা ধোঁয়ার মতো গন্ধ, অদ্ভুত। হঠাৎ একটা ক্লাসরুম থেকে, মানে বন্ধ ক্লাসরুম থেকে একটা বাচ্চার গলার আওয়াজ, বলছে, মা, আমায় বাড়ি নিয়ে চলো। শুনেই তো ওদের মানে বুকের ভেতরটা কেঁপে উঠেছিল। ওরা সাবধানে উঁকি মেরে দেখে ক্লাসরুমে জানলার ধারে একটা ছোট্ট মেয়ে বসে আছে, স্কুলের ইউনিফর্ম পরা। যেই না মেয়েটা মুখ তুলল, ওরা দেখল ও চোখ দুটো একেবারে কুচকুচে কালো, পাথরের মতো, মানে কোনো ভাবলেশ নেই। আর তারপরেই মেয়েটা চিৎকার করে উঠল, তোরাও মরবি, আমার মতন মরবি।
বাবা!
হ্যাঁ।
আর বলার সঙ্গে সঙ্গেই দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল। পুরো স্কুল বাড়িটা যেন থরথর করে কাঁপতে শুরু করল।
আর যে গেট দিয়ে ঢুকেছিল সেটাও যেন কে আটকে দিল, কোনো অদৃশ্য শক্তি।
হুম।
কিন্তু মানে সত্যি কি ঘটেছিল সেখানে, ছেলেগুলোর শেষ পর্যন্ত কি হলো, সেটা কিন্তু উৎসগুলোতে একদম পরিষ্কার করে বলা নেই।
ঠিক, আর এটাই ঘটনাটাকে আরও বেশি কি বলে রহস্যময় করে তোলে। দেখুন, স্কুলের মতো একটা জায়গা যেটা দিনের বেলায় বাচ্চাদের হইচইয়ে ভরে থাকে, সেটাই রাতে এমন ভয়ের কারণ হচ্ছে। এই ধরনের গল্প বিশেষ করে ছোট গ্রাম বা মফস্বলে প্রায়ই শোনা যায়। মানুষের মনে খুব গভীরে প্রভাব ফেলে এগুলো। ওই কালো চোখের বর্ণনা বা বাচ্চার কান্নার শব্দ, এগুলো ভৌতিক গল্পের খুব চেনা উপাদান। আর আপনি যেমনটা বললেন, ছেলেগুলোর পরিণতি কি হলো সেটা না বলায় গল্পটা যেন একটা মানে অসম্পূর্ণ ভয়ের অনুভূতি রেখে যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম, এটা ধোঁয়াশা। আচ্ছা, এবার একটু অন্য ধরনের ঘটনায় আসি, রিয়ার গল্প। একটা মেয়ে রিয়া নতুন বাড়িতে আসার পর থেকেই ওর আচরণ কেমন পাল্টে যেতে শুরু করে। রাতে ঠিকমতো ঘুমায় না, একা একা বসে থাকে একটা ডায়েরি নিয়ে, ফিস ফিস করে কথা বলে। একদিন ওর মা যা দেখলেন সেটা তো মানে সাংঘাতিক। রিয়া আয়নার সামনে দাঁড়িয়ে হাসছে, কিন্তু আয়নায় যে রিয়ার প্রতিবিম্বটা, সেটা ভয়ানক রেগে ওর দিকেই তাকিয়ে আছে।
হ্যাঁ।
বলেন কি!
হ্যাঁ, শুধু তাই না, বাড়িতে নাকি নিজে থেকেই জিনিসপত্র নড়াচড়া করত। রাতের বেলা সিঁড়িতে পায়ের আওয়াজ শোনা যেত। এমনকি রিয়ার ভাই অর্ণব, সে একদিন মাঝরাতে দেখেছে রিয়ার ঘরের দরজার সামনে একটা সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে।
দেখুন, এখানে ব্যাপারটা একটু অন্যরকম। আগের ঘটনায় যেমন জায়গাটা, মানে স্কুলটা ছিল ভয়ের কেন্দ্র, এখানে কিন্তু একটা বস্তু, ওই ডায়েরিটা, সেটাই হয়ে উঠছে মূল সমস্যা, যাকে বলে কার্সড অবজেক্ট বা অভিশপ্ত বস্তু। পরে একজন ওঝা বা এ ধরনের বিষয়ে অভিজ্ঞ কেউ এসে জানান যে ডায়েরিটা আসলে রুবিনা নামের একটি মেয়ের আত্মার কবলে। মেয়েটি আত্মহত্যা করেছিল, আর লোকবিশ্বাস অনুযায়ী এই রকম অতৃপ্ত আত্মা কখনো কখনো কোনো জিনিসের সাথে জড়িয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ, আর ডায়েরির শেষ পাতায় নাকি লেখা ছিল একটা ভয়ঙ্কর কথা, যদি কেউ এটা পড়ে তার জীবনও আমার মতো শেষ হয়ে যাবে। এটা যেন সেই মানে আত্মহত্যার হতাশা আর যন্ত্রণাটাকেই অন্যের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা, আত্মার একটা অভিশাপের মতো।
কি ভয়ানক, ভাবা যায় না। তো সেই ওঝার কথাতেই বাড়ির লোক ঠিক করে রিয়াকে বাঁচাতে হলে ডায়েরিটা পুড়িয়ে ফেলতে হবে। ওরা নদীর ধারে নিয়ে গিয়ে ডায়েরিটা পোড়ায়, আর যখন পড়ানো হচ্ছিল তখন নাকি ডায়েরির ভেতর থেকে হ্যাঁ এক মুগিয়ার তীব্র কান্নার আওয়াজ বেরিয়ে এসেছিল, এত জোরে যে আশেপাশের গাছপালায় বসা পাখিরাও সব ভয় পেয়ে উড়ে পালায়।
ভেতর থেকে হুম, এই বিবরণগুলো ঘটনাটাকে আরও জোরালো করে, তাই না?
ঠিক। এরপর রিয়া আস্তে আস্তে সুস্থ হতে শুরু করে, স্বাভাবিক জীবনে ফেরে, কিন্তু পুরোপুরি নয়। রাতের দুঃস্বপ্নগুলো নাকি যায়নি। সে এখনও মাঝে মাঝে স্বপ্নে দেখে একটা সাদা শাড়ি পরা মেয়ে হাতে সেই ডায়েরিটা নিয়ে ওর দিকে তাকিয়ে আছে।
এখানেই আসল প্রশ্নটা আসে। বস্তুটা, মানে ডায়েরিটা তো পুড়িয়ে ফেলা হলো, কিন্তু তার সাথে জড়িয়ে থাকা যে অভিঘাত, যে স্মৃতি বা শক্তি, সেটা কি পুরোপুরি মুছে ফেলা যায়?
সেটাই তো কথা।
রিয়ার এই স্বপ্ন দেখাটা কি শুধু মানসিক, মানে ওই ভয়াবহ অভিজ্ঞতার পর যে ট্রমা হয় সেরকম কিছু, নাকি রুবিনার আত্মার প্রভাব এখনও অল্প হলেও রয়ে গেছে? উৎস কিন্তু এই জায়গাটাতে একটা প্রশ্নচিহ্ন রেখেই দিয়েছে।
তাহলে আমরা উত্তরপ্রদেশের দুটো ভিন্ন ধরনের কিন্তু সমান ভীতি জাগানো ঘটনার দিকে তাকালাম। একটা হলো স্কুলে আটকে পড়া এক অশরীরী আতঙ্ক, আর অন্যটা একটা ডায়েরিকে আশ্রয় করে থাকা এক আত্মঘাতী আত্মার ছায়া। দুটো ঘটনাই কিন্তু আমাদের খুব চেনা পরিবেশের স্কুল, বাড়ি, এগুলোরই অন্য এক অন্ধকার দিকের কথা বলে।
একদম। আর সব মিলিয়ে এই উৎসগুলো পড়ার পর মনে একটা প্রশ্ন জাগেই, এই যে এত আধিভৌতিক কাহিনী আমরা শুনি বা পড়ি, এগুলো কি শুধুই লোককথা, মানুষের যুগ যুগ ধরে বয়ে চলা ভয় আর কল্পনার ফসল, নাকি এগুলোর আড়ালে কোনো গভীরতর সত্য লুকিয়ে আছে? হয়তো কোনো মানসিক অবস্থা, কোনো গভীর ট্রমা বা সামাজিক কোনো ভয়ের প্রতিফলন, যা এই স্মৃতি, স্বপ্ন বা গল্পের মধ্যে দিয়ে প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকে।
উৎসগুলো কিন্তু আমাদের এই ভাবনাগুলোর খোরাক যোগায়। উত্তরটা হয়তো যার যার নিজের কাছে।